Good morning, welcome back to my channel Shovana.biplab। সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 8টার সময় ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে সকাল সকালে উঠে গেছি, কারণ সারা রাত ঘুম হয়নি, সেই জন্য আর শুয়ে না থেকে উঠেই পড়েছিলাম। উঠে মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে সকাল সকাল স্নান টান করে পুজো দিতে চলে এসেছি। আজকে সোমবার, সেই জন্য। আর পুজো টুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করে মিষ্টিকে একেবারে গুছিয়ে টুছিয়ে রেখে আমি আর মিষ্টির বাবা যাব একটু বনগাঁতে। আরও কিছু কিছু কাজ আছে, তোমরা দেখতে থাকো, বলছি। গতকাল আমাদের সঙ্গে ভীষণ বাজে একটা ঘটনা ঘটে যায়। ঘটনাটা ঘটার পরপরই মিষ্টির বাবা আমাকে ফোন করে জানায়। কথাটা শুনে লেট না করে আমি সঙ্গে সঙ্গে থানায় চলে যাই। থানায় গিয়ে ডায়েরি করে আর পরে কি কি করতে হবে সেগুলো শুনে আমি সোজা বাড়ির দিকে রওনা দেবো বলে বেরোই। কিন্তু মনে মনে ভাবলাম যে না, একটু মিষ্টির বাবার কাছে যাই, কারণ এই পরিস্থিতিতে ও কী অবস্থায় আছে, আমি একটু যাই। তাই সোজা আমি বাড়িতে না এসে আমি ওর কাছে গেছিলাম। ওর কাছে যাওয়ার পরে ওর সঙ্গে কথা টথা বলে ওর সঙ্গে অনেকক্ষণ থেকে তারপরে আমি বাড়ি চলে আসি। আর আমি যাওয়াতে মিষ্টির বাবা পরে বলল যে তুমি আসাতে আমার একটু ভালো লাগছিল, মানে ভীষণই খারাপ লাগছিল আমার। যাই হোক, গেছিলাম, গিয়ে বাড়িতে এসে আমি খেয়েও যাইনি, ওই জন্য এসে মোটামুটি গাটা ধুয়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছিলাম। মানে মনটা এতটাই খারাপ ছিল, শরীরটাও ভীষণ খারাপ লাগছিল। ও বাড়ি এসেছিলো, বাড়ি আসার পরে ওরও একই অবস্থা। যাই হোক, সারা রাত তো ঘুম হয়নি, তোমাদের বললামই। তাই সকাল সকাল উঠেই মানে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এই দেখো, এবার আমরা আজকে প্রথমে থানায় যাব, থানা থেকে তারপরে আমরা একটু বনগাঁয় যাব, ওখানে গিয়ে সমস্ত কাজগুলো আমরা মেটাবো। যাই হোক, আমরা প্রথমেই আগে গেছিলাম জিও স্টোরে। জিও স্টোরে গিয়ে আমরা জিও স্টোরের যে কাজটা সেটা মিটিয়ে নিয়েছি। মিটিয়ে নিয়ে ওখান থেকে সোজা আমরা চলে যাব থানায়। মানে যতক্ষণ জিও স্টোরের কাজটা না মেটাতে পারছিলাম ততক্ষণ একটু টেনশানটা বেশি বেশি ছিল। যথারীতি জিও স্টোরের কাজটাও বেশ স্মুথলি মিটে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। এই দেখো, আমরা এখানেই দাঁড়িয়ে আছি। আমাদেরকে বলেই দিই ঘটনাটা কি ঘটেছে। ঘটনাটি হলো, আমাদের যে ফোনটা ছিল, মিষ্টির বাবার যে ফোনটা, সেই ফোনটা আমাদের হারিয়ে গেছে। এবার যথারীতি ফোনটা হারানোতে যতটা না কষ্ট লেগেছে, খারাপ লেগেছে, বেশি খারাপ লেগেছে, এটা আমাদের মতো সবারই হয়। ফোনের মধ্যে বিভিন্ন কিছু থাকে, সেগুলো সারা জীবনের মধ্যে হারিয়ে গেল। এটাই হলো সবথেকে খারাপ লাগার বিষয়।
যে আমরা প্রথমে জিও স্টোরে গেছিলাম, কারণ জিও স্টোরে গিয়ে আমাদের সিমটা তোলাটা সবথেকে ইম্পর্টেন্ট ছিল। তারপরে আমরা জিও স্টোর থেকে সোজা থানায় গেছিলাম। থানার যেটুকু কাজ ছিল সেটা মিটিয়ে আমরা সোজা চলে গেছিলাম বনগাঁ এসপি অফিসে। এসপি অফিসে হয়তো আমরা যেতাম না, আমরা থানা পর্যন্তই যেতাম, কিন্তু ওখান থেকেই একজন আমাদেরকে পরামর্শ দিল যে তোমরা থানা থেকে কেসটা ওখানে যেতে যেতে একটা সময় লাগবে, সামনে ইলেকশন, একটু লেট হয়ে যেতে পারে, তোমরা একটা কাজ করতে পারো, ডাইরেক্ট এসপি অফিসে চলে যেতে পারো, ওখানে গিয়ে তোমাদের কাজটা হয়তো একটু স্মুথলি তাড়াতাড়ি হতে পারে। সেই জন্য আমরা লেট না করে সোজা মানে বনগাঁ এসপি অফিসে গেছিলাম।
ওখানে গিয়ে আমাদের যা যা কাজ সেগুলো মিটিয়ে আমরা সোজা বাড়িতে চলে এসেছিলাম। যাই হোক, মিষ্টি দেখতে পেলে যে ও কেক খাচ্ছিল। ও তো ছোট মানুষ, ও তো অত বোঝে না। আমরা যখন বেরোচ্ছিলাম তখন আমাদেরকে বলছিল যে কেক নিয়ে আসবে, তাই মিষ্টির জন্য একটু কেক নিয়ে এসেছিলাম। মিষ্টি কেক খাচ্ছিল, আর দুপুরে ওর ঠাম্মি খাইয়ে দিয়েছিল। আর মিষ্টির বাবা যথারীতি হাট আছে আজকে, হাটে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে আমি না খেয়ে হাত মুখ ধুয়েই মোটামুটি ওকে খাইয়ে দিয়েছিলাম। ও গুছিয়ে গাছিয়ে চলে গেছে। আর তারপর পরই আমি একটু খেয়ে নিয়ে গা হাত পা ধুয়ে আমি এই ঘরে এসে সবে বসলাম। মানে ঘুম নেই চোখে, ঘুম আসছে না, মানে রাত্রেও তো ঘুম নেই, দুপুরেও ঘুমাতে পারছি না। মানে অটোমেটিক ফোন করছি যে ফোনটা খোলে কি না, করেছিলাম আর কি, মানে যতক্ষণ না পর্যন্ত সিমটা নিয়েছিলাম, সেই জন্য সারা রাত তো ঘুম হয়নি আগের দিন। আর হ্যাঁ, আজকেও যতক্ষণ আর কি সিমটা তুলিনি ততক্ষণ চেষ্টা করেছিলাম, কিন্তু যথারীতি যে নিয়েছে সে তো আর ফোনটা খুলে রাখবে না, সে তো ফোনটা অফ করে রেখেছে বা সিমটা হয়তো ছুঁড়ে ফেলেও দিয়েছে। যাই হোক, মনটা ভীষণই খারাপ লাগছে। সত্যি কথা বলতে কি, আমাদের এই ফোনটা ইএমআই করে কেনা ছিল, মানে অতগুলো টাকা দিয়ে নগদে কেনার মতো পরিস্থিতি আমাদের নয়, মানে নেই। এবার সেটার জন্য তো অবশ্যই খারাপ লাগছে যে এত কষ্ট করে, খুব কষ্ট করেই কেনা ফোনটা, মানে সেই সময় আমাদের কেনার মতন পরিস্থিতি ছিল না। মানে আমার কিছু জমানো টাকা ছিল, মিষ্টির বাবার কাছে কিছু ছিল, দিয়ে ইএমআই করেই ফোনটা কেনা ছিল। যাই হোক, ফোনটা কেনার পরে খুব ভালোভাবেই মানে অনেক কাজই আমাদের মিটেছিল বা মিটছিল। আর আমাদের যে সেকেন্ড চ্যানেল সেটা তো মিষ্টির বাবার ফোনেই খোলা। চ্যানেলটাও বেশ ভালো মানে গ্রোথ হচ্ছিল। হঠাৎ করে এই মানে ফোনটা হারিয়ে যাওয়াতে ভিডিও করা বন্ধ হয়ে গেছে। এমনি আগে থেকেই ও অনেক কারণে নানান সমস্যার জন্য শারীরিক মানসিক দিক দিয়ে বা প্রচুর মানে সময়ের অভাব হয়ে গেছিলো, এমনি হয়তো সেইভাবে করতে পারছিল না। তার মধ্যে আবার ফোনটা হারিয়ে যাওয়াতে একবারেই বন্ধ হয়ে গেল। মানে চ্যানেলটার উপরেও ভীষণ একটা প্রেশার পড়লো, মানে প্রচুর, মানে কতটা যে ডাউন হয়ে যাবে মানে তার ঠিক নেই। মানে সেই জায়গাটা আবার ফিরিয়ে আনতে প্রচুর সময় লাগবে। এমনিই তো আগের থেকে একটু ডাউন হয়ে গেছিলো, তার মধ্যে মানে এই কটা দিনে আরও কী হবে তার ঠিক নেই। কেননা হঠাৎ করে তো আবার ফোন কেনা আমাদের পক্ষে সম্ভব না, না ওই ফোনটাই তাই ওইভাবে কেনা ছিল। এখন মানে সে তো গেল, এই চ্যানেলের ব্যাপারটা তো বিশাল একটা ডাউন হলো। তারপরে মানে অনেক কিছু, মানে ওই ফোনটার মধ্যে না আমার ফোনটা হ্যাং হয়ে যাচ্ছিল বলে আমার ফোনের যাবতীয় সমস্ত কিছু আমি ওই ফোনটার মধ্যে ট্রান্সফার করে দিয়েছিলাম। মানে সব কিছু মানে সারা জীবনের মতো হারিয়ে গেল। কত ভিডিও, কত ছবি, কত মানে দরকারি কিছু, মানে কি বলবো। যাই হোক, এটা যাদের হারিয়েছে হারায় তারাই জানে, তারাই বোঝে যে কি অবস্থা হয়। আর যাদের হারায়নি তাদেরও বোঝারই কথা, কেন আজকাল প্রত্যেকেরই ফোনের মধ্যে সমস্ত কিছুই থাকে।
যাই হোক, ফোনটা হারানোর পরপর আমরা আর থেমে থাকিনি, যা যা ফর্মালিটি করার দরকার সমস্ত কিছুই করেছি। এখন হচ্ছে ভাগ্যের ওপরে ছেড়ে দিয়েছি, যদি কপাল ভালো হয় তাহলে পাবো, তবে আর যদি কপাল খারাপ হয় তাহলে আর পাবো না। কিন্তু যেগুলো করলে পাওয়া যায় সেরকমই মানে সমস্ত কিছু করা হয়েছে। তবে মানে অনেকেও বলছে, আর আমরাও এটা জানি, ফোনটা হয়তো পাওয়া যাবে, কিন্তু ফোনের ভেতরে যে যা কিছু সব কিছু একদম যে নিয়েছে সে নষ্ট করেই একেবারে দেবে। আর না পাওয়া গেলে তো আর কোনো কথাই থাকলো না। যাই হোক, দেখা যাক কি হয়, পেলে ভালো, না পেলেও তো কিছু করার নেই, চেষ্টা তো করলাম। আমি নিজেকে নিজেও একটা জিনিস বুঝ দিয়েছি যে ফোনটা হারিয়ে যাওয়াতে প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, কিন্তু সেই জিনিসটা তো আর পাওয়া যাবে না। এখন সেটা নিয়ে যদি মন খারাপ করি, খাওয়া ঘুম স্নান ছেড়ে দিই, তাহলে তো আমাদের শরীর খারাপ হয়ে যাবে, তাই না? আর ওই জন্য আর ফোনটা নিয়ে আমি নিজেকে নিজে বুঝতে ভাবলাম তো ওই নিয়ে আর যত চিন্তা করব মনটা খারাপ হবে। তেমনি আমার থেকে মিষ্টির বাবা তাহলে কেমন হচ্ছে তোমরা বুঝতেই পারছো। আমি মিষ্টির বাবাকে তো আমার কোনো কিছু বলার আর ভাষা নেই, ওকে শুধু আমি সান্ত্বনা দিচ্ছি, যাক যেটা গেছে গেছে, ওটা হয়তো যাওয়ার ছিল, ওটা নিয়ে তো আর মন খারাপ করতে হবে না। এইভাবে যাই হোক ওকে আমি বুঝিয়ে বুঝিয়ে রেখে দিয়েছি। জানি না কদিন ওকে আমি এভাবে বুঝিয়ে রাখতে পারবো বা নিজেকেও বোঝাতে পারবো। আর চ্যানেলটা যে কতটা মানে প্রেশার পড়লো চ্যানেলটার উপর সে তো বলার মতনই না। তা যাই হোক, চেষ্টা করবো তবুও আমার ফোনের মধ্যেই ইমেল আইডি দিয়ে আমি চ্যানেলটা খোলার চেষ্টা করবো এবং চালানোর চেষ্টা করব। তা তোমরা কিন্তু হলো যারা আমাদের সেকেন্ড চ্যানেল ভীষণভাবে ফলো করো তারা কিন্তু ফলো করো, তারা হলো আমাদের মানে সঙ্গ ছেড়ো না। যেমন পারবো তেমনভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা দেখো। যাই হোক, আজকে আর কি বলবো, কিছু বলার নেই। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা ঈশ্বরের কাছে কামনা করো যেন ফোনটা তাড়াতাড়ি পেয়ে যায়, আর হচ্ছে তোমরা আমাদের পাশে থেকো, তাহলেই হবে। যাই হোক, আজকে এই পর্যন্ত। আর করা মানে ব্লগটা টেনে নেওয়ার মতন আর মানে শরীরেও পাচ্ছে না, আর মানসিক দিক দিয়েও তো ভালো নেই, সেই জন্য আজকে এখানেই কমপ্লিট করলাম। বাই।